আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখে।
তো আবির ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ আবির শেখ, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া। এটা
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
গাভী গরু আমি খুব উন্নত মানের গাভী রাখছি দর্শকের উদ্দেশ্য। আসলে দুই দাঁতের গাভী সচরাচর খুব কম পাওয়া যায়। আসলে আমি দুই দাঁতের গাভী ছাড়া কোনো সংগ্রহ করি না। আমার থেকে নিতে হলে দুই দাঁতের যারা সর্বপ্রথম খামার উদ্দেশ্য, যারা খামার করতেছে তাদের জন্য এসব গাভীগুলা।
আসবে, দেখবে, যাচাই বাছাই করবে, নেবে।
হ্যাঁ, যে যার আসার লোক নাই সে যেন গাভী না কেনে অনলাইনের মাধ্যমে। যার আসার লোক আছে আগে সর্বপ্রথম আসবে, আসে দেখবে দুটা বাট, চারটা বাট ঠিক আছে কিনা, আর দ্বিতীয়ত দুই দাঁতের গাভী কিনবে। মুখ দিয়ে সবাই বলবে দুই দাঁত, আসলে দুই দাঁতের গাভী কিনতে গেলে সর্বোচ্চ 10,000 বেশি দিয়ে কিনা লাগে, ঠিক আছে, 5-10 হাজার বেশি দিয়ে কিনা লাগে। আর দেখতে হবে বাচ্চাটা আপনার কোনো অসুখ বিসুখ আছে কিনা, বাচ্চাটাও দর্শক দেখাইতে হবে। বাচ্চা, চারটা বাট, এগুলা দেখে কিনলে গেলে সে কখনো ঠকবে না আপনার।
আচ্ছা, তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা রেড কাউ,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই বড়সড় একটা গাভী।
বড় সড়ো গাবে, আবার আল্লাহ পাক দেশে মা না ছাড়া ছাপ হয় না। মাসুদ ভাই যেমন বহুত প্রতিবেদন করেছেন বয়সে, আর আমি প্রতিবেদন করতেছি। এটা অরিজিনাল একটা মুন্ডি বাচ্চা, ইন্ডিয়ান মুন্ডি বাচ্চা। এটা বাচ্চার বয়স আজকে দিন গেলে 21 দিন হবে।
বাচ্চার বয়সটা কেমন?
দেখেন মাথার শেপটা দেখেন দর্শকের, কোনো ডাক্তার বা কোনো আপনার খামার যে বলতে পারে এটা মুন্ডি না, এই গরুটা আমি তাকে মাংনা দিয়ে দেবো।
মাশাআল্লাহ।
আমি এই প্রতিবেদনটা আপনি রাখবেন।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন দাঁতে কয়টা গাভীটার?
এটা দুই দাঁত ফার্স্ট টাইম বাচ্চা দিছে, এটা দুই দাঁতে এত বড় গাভী হয়েছে।
বকনা বাচ্চা না?
হ্যাঁ, বকনা বাচ্চা হয়েছে এটা।
দুধের উলান পালানটা তো মাশাআল্লাহ খুবই ভালো গাভীটার।
এটা আপনার চারটা বাট চার আঙ্গুল ফাঁক ফাঁকে। গাভীটার দাঁতটা দেখাই দেন দর্শকের, দুই দাঁতের গাভী যে এত বড় হয় দর্শক যেন দেখে নিতে পারে।
গাভীটাও তো অনেক শান্ত। হ্যাঁ, দুই দাঁত, অনেক শান্ত একটা গাভী, সুন্দর মতো দাঁত দেখানো গেল
হ্যাঁ, দুই দাঁত, অত্যন্ত শান্তশিষ্ট গাভী। এ দেখেন আবার চামচুজাতিক দর্শক দেখান একটু।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এটা যে কেউ, আপনার যে কেউ যে কোনো মা বোন দোয়াইতে পারবে এটা, আল্লাহর রহমতে মনে করেন কোনো সমস্যা নাই কো। এই দেখেন, আর অনেক চামচুচা অনেক পাতলা।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ পাচ্ছে সকালবেলা 15, বিকাল 7, 15-র সাথে 22 লিটার দুধ একবারে জেনুইন গ্যারান্টি থাকবে এটা।
22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
দর্শক আপনারা দুধ দহন করে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
এই সাইডটাও দর্শক দেখেন, কোয়ালিটি ফুল, দর্শক দেখলে বুঝতে পারবে। আর এগুলা খুব সচরাচর খুব কম মেলে, দুই দাঁতের গাভী যে এত বড় গাভী, আর আল্লাহর রহমতে কোনো অসুখ বিসুখ না একক।
দুই দাঁতের গাভীটা অনেক বড় গাভী,
দেখেন গোটা জাগর কাটতেছে।
জাবর কাটতেছে। হ্যাঁ, যে গরু জাবর কাটে ওই গরুর কোনো অসুখ বিসুখ থাকে না। দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
দামটা কেমন রাখছেন এটার?
এটা যে দর্শকের নেবে এটা 3,20,000 টাকা দাম পড়বে,
সিরিয়ালের 1 নাম্বার গাভীটার দাম রাখছেন 3,20,000 টাকা।
3,20,000। এই সাইডটা দর্শক দেখেন,
ওই পাশটা দেখাবো একটু না, উলান পালান দর্শক দেখতে পাচ্ছিলেন
আপনি যেমনি সেমনি যে কোনো মা বোন দোয়াইতে পারবে, যেমনি সেমনি হাত দিবে, চারটা বাটে দেখেন বদনার ললের মতো হবে কইল, চারটা বাট খুব শান্তশিষ্ট গাভী।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
যেমন এই সাইড দিয়ে আমি হাত দিছি কইল, দর্শক দেখেন উলানে অনেক জায়গা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দামটা রাখছেন 3,20,000 টাকা সিরিয়ালের 1 নাম্বার গাভীটা।
হ্যাঁ, 3,20,000 টাকা দাম পড়বে। হ্যাঁ, এটা ভবিষ্যতে আপনার বাচ্চাটা কয় টাকা, গরুটা কয় টাকা, ঠিক আছে? এইভাবে লক্ষ্য করে যে দর্শক কেনে, হ্যাঁ, তাহলে জীবনে সে কখনো প্রতারিত হবে না গো। গাভী কেনে, বাচ্চাটা দেখেন মা না ছাড়া ছাও হয় না গো।
মাশাআল্লাহ। বাচ্চাটা তো অনেক ভালো একটা বাচ্চা,
অনেক ভালো বাচ্চা, বাচ্চা উলান দেখেন এখনই কত ক্লিক হচ্ছে দেখেন, এই দেখেন উলান টান খুব, এই দেখেন
উলান পালানটা খুবই ভালো, বাটগুলো খুবই ভালো বাচ্চাটা। দামটা রাখছেন 3,20,000 টাকা 1 নাম্বার গাভীটার।
3,20,000 টাকা এক নম্বর গাভীটা।
তো সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়ালের 2 নাম্বার একটা হাতির মতো গাভী নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা আপনার রেড ফিজেন যেটা দেখাইছি, এটা সেম বডি হবে, এটা বরঞ্চ আপনার এক হাত মানে চার আঙ্গুল উঁচা হবে,
1 নাম্বারটার থেকে 2 নাম্বার গরুটা উঁচা লম্বা বেশি।
উঁচা লম্বা বেশি আছে। এটা আপনার হলো হলস্টাইন ফ্রিজিয়ান আর আপনার জার্সির কিছুটা অংশ পাইছে গাভীটা।
দাঁতে কয়টা গাভীটার?
দুই দাঁত, প্রথম বাচ্চা, ওই সামনের বাচ্চাটা বাদে।
দাঁতে 2টা, প্রথম বাচ্চা দিয়েছে। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
হ্যাঁ, খুবই চারটা বাচ্চা চার আঙ্গুল পাতলা হবে। আর শান্তশিষ্ট গাভী, হিসাব গাভীগুলা দর্শক যারা দেখে শুনে নেয়, আল্লাহর রহমতে সে কখনো ঠকবে না কো।
দর্শক দেখতে পাচ্ছেন। উলান পালান দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। এ পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, চারটা বাট অনেক বড় বড় বাট, এসব যে কোনো মা বোন দোয়াইতে পারবে, অত্যন্ত শান্তশিষ্ট গাভী।
দর্শক বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, অনেক বড় গাভী, নিঃসন্দেহে অনেক বড় গাভী।
দর্শক সরজমিনে না আসলে বুঝতে পারবে না, দর্শক সরজমিনে আসতে হবে, আসলে বুঝতে পারবে।
দাঁতে কয়টা এটার?
এটা দুই দাঁত, প্রথম বাচ্চা, দুই দাঁত।
এটাও দাঁতে 2টা না? মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আর বাচ্চা দেখান অনেক হেলদি বাচ্চা হয়েছে, এটা ছেলে বাচ্চা হয়েছে,
কি বাচ্চা সাথে এটা? ষাঁড় বাচ্চা। বাচ্চাটা তো অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে।
অনেক সুন্দর ঠোঁটমোট গোলাপি বাচ্চাটা, আর অনেক পার্সেন্টেজ।
বাচ্চার বয়সটা কেমন?
এটা 11 দিন বয়স বাচ্চা, এখন রক্ত ভাঙতেছে এখনো, 11 দিন।
বাচ্চার বয়স 11 দিন। গাভীটা দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই বড়সড় একটা গাভী। মাজাটা অনেক ভারী গাভীটার, অনেক হাই কোয়ালিটি একটা গাভী।
অনেক ভারী, মাজার পর একটা খরচ খরচ হয়ে যাবে।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ। দুধের উলান পালানো খুব ভালো আসছে। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা যে দর্শকের লেগে এটা আপনার দুই বেলা দিয়ে আমি দর্শক 22 লিটার দুধ গ্যারান্টি দেবো,
দুই বেলায় 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে এটা।
দর্শক দুই বেলায় 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে। উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। দাম টাম কেমন রাখছেন এটার?
এটা খুব একটা আহামরি দাম হবে না, আসলে বিক্রি করবো আমি, আমার 5,000 টাকা লাভ হলে বিক্রি করব, আবার নতুন করে নিয়ে আসবো। দর্শকের উদ্দেশ্য এটা যে দর্শকই নেবে, এটা আমি 2,95,000 টাকা হলে বিক্রি করবো।
2,95,000 টাকা সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
হ্যাঁ হ্যাঁ, আমি আমার জিনিসে আমি দাম চাইলাম, দর্শক নির্বাচন করবে। আমি আসলে গাভীটা অন্য বড় খামার থাকলে এটা 4 লক্ষ টাকা দাম চাই। তো গাভীটা কত বড়, সামনে একটা ছেলে খাড়া আছে দেখান, যে একবার ওর থেকে একটু উঁচাই হবে বরঞ্চ।
হুম হুম দরদাম করা যাবে।
হ্যাঁ, সীমিত কিছু।
তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
হ্যাঁ
বাচ্চাটাও মাশাআল্লাহ খুব ভালো একটা বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা হয়েছে।
হ্যাঁ, অনেক একটা হেলদি বাচ্চা আছে। হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
তো এটা দেখলাম 2 নাম্বার গাভীটা।
হ্যাঁ, 2 নম্বর।
তো আজকে তো এই দুইটা গাভী দেখাচ্ছেন, যোগাযোগটা কিভাবে করবে,
হ্যাঁ, আজকে দুটো গাভী দর্শক দেখাবো। যোগাযোগ অনলাইনে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার দেখে আমাকে ফোন দিলে আমি তাকে রিসিভ করবো। আর যদি কোনো ব্যক্তি যদি নতুন উদ্দেশ্য খামার করতে চায় তাদের জন্য এই গাভীগুলা পারফেক্ট আমি মনে করি। যে দুই দাঁতের গাভী কিনতে গেলে আসলে জাতমান দেখে কিনলে সে কখনো ঠকে না। যে যেখান থেকে কিনবে জাতমানটা যেন দেখে কেনে, এটাই আমার উদ্দেশ্য।
ঠিকানাটা,
এটা পাবনা জেলা ঈশ্বর থানা, আপনার দাশুড়িয়ার থেকে আমাদের বাসা 1 কিলোমিটার।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের উদ্দেশ্য, টাকা দিয়ে জিনিস কিনবেন, জিনিস যাচাই বাছাই করে কিনবেন। সবাই বলবে ভালো, আমি বলবো আমারটাও ভালো। আপনারা দেখবেন দাঁতে দুইটা আছে কিনা, বাচ্চাটা সুন্দর আছে কিনা, আর গাভীটা আপনার জাত মানটের আছে কিনা, এটা দেখে কিনে নিয়ে যাবেন, আপনি কখনো ঠকবেন না।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, দুইটা গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।